দর্শক, মানব সৃষ্ট এই জঘন্যতম বন্যায় বাংলাদেশের মানুষ যখন সহায় সম্বল হারিয়ে, ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব, তখন সারা দেশের মানুষ একযোগে বিভিন্ন জায়গা থেকে এই বন্যার্ত মানুষদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসছে, যা ছিল সত্যি প্রশংসার দাবি। এবং এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষই আজ গর্বিত, যে যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য করছে। কিন্তু এই গর্বের মাঝখানে যেন এক কলঙ্কের কালি ঢুকিয়ে দিল বাংলাদেশের আনসার বাহিনী, যারা পুলিশের হেল্পিং হ্যান্ড হিসেবে ডেইলি বেসিসে কাজ করত। অথচ তারা তাদের দাবি নিয়ে গতকালকে সচিবালয় ঘেরাও করে যে কলঙ্কের অধ্যায় রচনা করেছে, তা শুধু জঘন্যতমই নয়, তা যথেষ্ট নেক্কারজনক। এবং শিক্ষার্থীরা যখন তাদের কোটা আন্দোলনের দাবি নিয়ে সারা দেশে ফুঁসে উঠেছিল, তখনও কিন্তু কোনো শিক্ষার্থী সচিবালয় ঘেরাও করেনি। কারণ এই সচিবালয় ঘেরাও করা মানে একটি রাষ্ট্রের টুটিকে চেপে ধরা, আর আনসার সদস্যরা কিন্তু সেই কাজটাই সুপরিকল্পিতভাবে করতে চেয়েছিল। তারা কি শুধু সচিবালয় ঘেরাও করেই ক্ষান্ত হয়েছিল, ত্রাণের গাড়ি আটকে দিয়েছিল, সাধারণ শিক্ষার্থীদেরকে বেঁধে মারধর পর্যন্ত করেছিল এবং ব্ল্যাকমেল পর্যন্ত করেছিল। কি উদ্দেশ্য ছিল এই আনসার বাহিনীর? কত বড় দুঃসাহস এই আনসার বাহিনীর, এত বড় স্পর্ধাই বা কোথায় পায়? তাই বাংলাদেশের এই আনসার বাহিনীকে দ্রুততম এই দেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করা এখন শুধুমাত্র সময়ের দাবি। যারা মানুষের সেবার জন্য কাজ করার জন্য নিয়োজিত হয়েছিল, আজ যখন এই সংকটময় মুহূর্তে সেই মানুষগুলা তাদের দাবি নিয়ে হাজির হয়েছে, তখন প্রশ্নই আসে, এই আনসার বাংলাদেশে কতটুকু মানুষের সেবা দেওয়ার জন্য দাঁড়িয়েছিল? তাহলে আমরা কি ধরে নিব রাষ্ট্রকে পঙ্গু করার পিছনে কোন এক সুপরিকল্পিত কুচক্রী মহলের হাত ছিল? কোন কোন এক কুচক্রী মহল এই আনসার বাহিনীকে লেলিয়ে দিয়েছিল এই সংকটকালীন সময়ে ঢাকাকে পঙ্গু করার জন্য? সাধারণ শিক্ষার্থী ও দেশবাসী সাবধান ও সচেতন হতে হবে এবং দ্রুত এই আনসার বাহিনীকে বিলুপ্ত করে দেশকে এই কুচক্রীদের হাত থেকে রক্ষা করতে হবে।